আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম শ্রেণীর ঘ শাখার বিজ্ঞানের পরমাণুর গঠন নিয়ে একটা পোস্টারিং করেছি। আমাদের প্রিয় শিক্ষার্থীরা তারা রাদারফোর্ড এবং বোরের পরমাণু মডেলের বিভিন্ন বিষয়টাকে তারা তাদের ব্যক্তিগতভাবে কিছু ক্লাসের মধ্য দিয়ে তথ্যগুলোকে তুলে আনার চেষ্টা করবে এবং দুই মডেলের মধ্যে আনুপাতিক কিছু পার্থক্য আছে, সেই পার্থক্য নিয়েও তারা আলোচনা করবে। তো আজকে আমাদের ক্লাস পরিচালনায় আমি মোহাম্মদ শাহাবুদ্দিন, সহকারী শিক্ষক, সেন্ট রিটাস হাই স্কুল, ভৌত বিজ্ঞান, এবং আমাদের প্রিয় শিক্ষার্থীরা তাদের নিজের হাতের করা বিভিন্ন মডেলগুলোর পোস্টারিং করে নিয়ে এসেছে এবং তার উপরে তারা কিছু সময় ক্লাস পরিচালনা করবে। হ্যাঁ, প্রথমে একজন আসো, ক্লাসটা পরিচালনা করো। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। প্রথমে আমি রাদারফোর্ডের পরমাণুর মডেল সম্পর্কে কথা বলবো। রাদারফোর্ডের পরমাণুর মাঝখানে নিউক্লিয়াস এবং প্রোটন থাকে এবং বাইরে ইলেকট্রন থাকে।
আচ্ছা আচ্ছা, তুমি চলে আসো। হ্যাঁ, আরেকজন আসো। আমরা এরপরে দেখব হচ্ছে বোরের পরমাণু মডেল নিয়ে একজন বলবে। আসো।
আসসালামু আলাইকুম। আমি এখন কথা বলবো বোরের পরমাণুর মডেল নিয়ে। 1913 খ্রিস্টাব্দে বিজ্ঞানী নিলস বোর রাদারফোর্ডের পরমাণুর মডেলের সীমাবদ্ধতাগুলো সমাধান করে নতুন একটি পরমাণু মডেলের প্রস্তাব করেছিলেন। তখন কোয়ান্টাম মেকানিক্স এর প্রাথমিক ধারণা সম্পর্কগুলো বিজ্ঞানীরা জানতে পেরেছিলেন।
তারপর বলো যে প্রথম কোন কোন শক্তি স্তর কি এটা।
প্রথম শক্তি স্তর 1, দ্বিতীয় শক্তি স্তর 2, তৃতীয় শক্তি স্তর 3, চতুর্থ শক্তি স্তর 4।
আচ্ছা, এই শক্তি স্তরগুলোকে আরও কি L N করা হয়।
এই শক্তি স্তরগুলোকে K, L, M, N shell দ্বারা প্রকাশ করা হয়।
আর কোন শক্তি স্তর ইলেকট্রন বের করার সূত্রটা কি বলো? 2n² এটা শিখেছি না ওই দিন? হ্যাঁ, দেখা যাচ্ছে যে কোনো শক্তি স্তরে ইলেকট্রন বের করার সূত্র হচ্ছে
2n square.
হ্যাঁ 2n²। হ্যাঁ, যাও আরেকজন আসো। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। এখন আমি বোরের পরমাণু মডেল সম্পর্কে কিছু কথা বলবো। 1913 খ্রিস্টাব্দে বিজ্ঞানী নিলস বোর এই পরমাণু
আসতে পারি স্যার? স্যার ব্যাগটা লেখা
মডেলটির সমাধান করেছেন এবং কোয়ান্টামের মেকানিক্স
দরজা চাপা দাও
স্যার ব্যাগ দিতে আসছি।
প্রাথমিক ধারণাগুলো ব্যবহার করে এই বোরের পরমাণু মডেল তৈরি করেছেন।
পরে।
বোরের পরমাণু মডেলের কিছু বৈশিষ্ট্য হলো: এক, এই ইলেকট্রন পরমাণু যে কোনো ইচ্ছে মতো এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে না, এটি
আঙ্গুল দিয়ে দেখায় দিও একটু চিত্রগুলো, আঙ্গুল দিয়ে দেখায় দিও।
পারে না। এই পরমাণুকে চারটি শেল দ্বারা প্রকাশিত করা হয়, যেমন কে এল এম, একে এন সংখ্যা দিয়ে প্রকাশ করা হয়, একে এন সংখ্যা দিয়ে প্রকাশ করা হয় এবং এটি এটি ধনাত্মক চার্জযুক্ত নিউক্লিয়াস বলে আখ্যায়িত করা হয়।
হ্যাঁ, এক শক্তি স্তর থেকে উপর শক্তি স্তরে গেলে কি শক্তি শোষণ করে?
এক স্তর থেকে অন্য স্থানে গেলে এটি শোষিত হয়, শক্তি শোষণ করে।
শক্তি শোষণ করে। আর উপর থেকে,
এবং এন সংখ্যা, যেখানে এন এর শক্তি স্তরে কম তাকে নিম্ন শক্তি স্তর বলা হয় এবং এন এর সংখ্যা বেশি তাকে উচ্চ শক্তি স্তর বলা হয়।
হ্যাঁ, এবং উচ্চ থেকে নিচে নামলে শক্তি বিকিরণ হয়, বলো এটা
উচ্চ শক্তি স্তর থেকে ওপর থেকে নিম্ন শক্তি স্তরে বিকিরণ করা হয়।
বিকিরণ করা হয়। আচ্ছা, এবার গিয়ে তুমি একটা কাজ করো, তোমার পোস্টারটা তুমি ধরো আর বিথি বের হয়ে আসো। হ্যাঁ ধরো পোস্টারটা ভিতরে ধরো। হ্যাঁ, একটুই করো। তুমি এখন এই তিনটা চিত্রে আনুপাতিক একটু পার্থক্যগুলো বলে দাও তো একটু, যে কোথায় কি পার্থক্যগুলো একটু দেখা যাচ্ছে। হ্যাঁ, কে শিখাই নেই রাদারফোর্ডের পারমাণবিক মডেল, বোরের মডেলের কি পার্থক্যগুলো আছে না কার কি আছে, দেখাও একটু চিত্র। হ্যাঁ, না তুমি এই পাশ থেকে শুরু করো, এই পাশ থেকে শুরু করে পার্থক্যগুলো দেখায় দাও যে দুটো মডেলের মধ্যে কি পার্থক্য আছে।
এ কলম লিজা দেখা দাও।
মিমি পারবা? পার্থক্যগুলো কে পারবে বলো, বলো পার্থক্যগুলো বলো।
রাদারফোর্ডে বেশি
আমাদের বইয়ের মধ্যে কিন্তু এগুলো কিন্তু আমরা পড়াইছি, কিন্তু দেখো অনুশীলনের মধ্যে সে পার্টটা ছিল যে দুটো মডেলের পার্থক্য, এগুলো কে পারবে বলো? রাদারফোর্ডের পরমাণু মডেলে কি বলছিলাম, তার কেন্দ্রে থাকে কি প্রোটন আর নিউট্রন, যেটাকে নিউক্লিয়াস বলে, আর বাইরে থাকে কি ইলেকট্রন। কিন্তু বিজ্ঞানী রাদারফোর্ড 1911 সালে উনি কিন্তু সঠিকভাবে ইলেকট্রন কোথায় অবস্থান করে তার সম্পর্কে কোনো সঠিক ব্যাখ্যা দিতে উনি পারেন নাই। কেন পারেন নাই? কারণ উনি শক্তির স্তর সম্পর্কে কোনো ধারণাই দেন নাই। কে দিছিলেন এই শক্তি স্তর?
বোরের
বিজ্ঞানী বোর এই শক্তি স্তর সম্পর্কে ধারণা দিছিলেন। তারপর কি বলছিলেন? পরমাণুর কি নিউক্লিয়াসের আয়তন কি তার সমস্ত আয়তনের তুলনায় অতি নগণ্য, তাই তো? কারণ ছোট না, দেখো তো আমাদের এই যে নিউক্লিয়াসটা আছে, এই নিউক্লিয়াসটা কি অনেক ছোট না তার পুরো এরিয়ার তুলনায়? ভালো করে দেখো, এটা তো ছোট্ট একটা জায়গা, এটা কি সমস্ত জায়গার তুলনায় এই জায়গাটার মান কি অনেক ছোট। এরপর এই শক্তি স্তরগুলোকে দেখো নাম্বারিং করার সুযোগ হয় নাই, কিন্তু এই শক্তি স্তরগুলোকে দেখো নাম্বারিং করার সুযোগ হয়েছে, এবং এই সুযোগটা বিজ্ঞানী বোরের মডেল থেকে আমরা পেয়েছি। তারপর আমরা কি জানতে পারছি যে রাদারফোর্ড কি করছে, তার এই মডেলটাকে সৌরজগতের সাথে তুলনা করছিলেন, কিন্তু বোর এসে কি ওটাকে মানছেন না। কারণ একজন বিজ্ঞানী বোরকে সহযোগিতা করছিলেন যে ঘূর্ণায়মান কোনো বস্তুকণা কোনো কিছুকে কেন্দ্র করে যদি ঘুরতে থাকে তাহলে ওই বস্তু একটা সময় বেগ হারিয়ে কোথায় কেন্দ্রে পতিত হতে পারে। তাহলে কেন্দ্রে আগে থেকেই ছিল প্রোটন নিউট্রন, পরে এসে যদি ইলেকট্রন এই কেন্দ্রে পতিত হয় তাহলে ওই পরমাণুর অস্তিত্ব কি থাকবে? থাকবে না, ওটা নষ্ট হয়ে যাবে। তাহলে বোর পরমাণু মডেলের যে মূল যে পার্থক্যগুলো সেটা হচ্ছে এক নাম্বার হলো কি শক্তি স্তর নিয়ে কথা বলছেন, রাদারফোর্ড সেটা পরিষ্কার বলতে পারেন নাই। দুই নাম্বার কি, রাদারফোর্ড সৌরজগতের সাথে তুলনা করছিলেন, যেটা একটা ভুল। সৌরজগতের গ্রহগুলোর কোনো চার্জ হয় না, সৌরজগতের গ্রহের কোনো চার্জ হয় না, কিন্তু ইলেকট্রন প্রোটন নিউট্রনের কি হয়, চার্জ হয়। তার মানে এই কথাটা উনি কি ভুল বলে গেছেন, ভুল জিনিসের একটা তুলনা করে দিয়ে গেছেন এই পরমাণুর গঠনের সাথে। তারপর কি বলছেন যে পরমাণুর কেন্দ্রে যে নিউক্লিয়াস অতি সামান্য, অতি নগণ্য সমস্ত ভরের তুলনায়, কিন্তু তারপরেও নিউক্লিয়াসের একটা নির্দিষ্ট একটা কি আছে, একটা ভর আছে বা আয়তন আছে সেটার। এরপর কি বলছেন যে ইলেকট্রনগুলো এক শক্তি স্তর থেকে অপর শক্তি স্তরে যাওয়া যায়, এর ফলে একটা বর্ণালী তৈরি হয়। উনি সেটাকে একটা বর্ণালী বলছেন, একটা রেখা। কিন্তু পরবর্তীতে বিজ্ঞানীরা বোরের মডেল থেকে আমরা যেটা জানতে পারছি যে সেই রেখাগুলো শুধু একটা না, অসংখ্য রেখায় কি বিভক্ত বর্ণালী রেখাগুলো। তো এই থেকে তাহলে এবার বিবি বলো যে এই মানে পরমাণুর গঠন থেকে আসলে ফাইনালি আমরা কি শিখতে পেলাম বলো, মানে এই দুটো মডেল থেকে আমরা কি শিখলাম বলো।
স্যার, এই দুইটা মডেল থেকে আমরা শিখতে পারলাম মানে দুটো জিনিস কিভাবে একজন ভুল তথ্য দিয়ে গেছিলেন সেটা কিভাবে প্রমাণিত করা হয়েছে, এবং এটা প্রথমে যিনি বলছিলেন সেটা শুধু একটা ছিল, কিন্তু এখানে পরবর্তীতে দেখা গিয়েছে এখানে অনেকগুলো ধনাত্মক চার্জযুক্ত পরমাণু বের করা গেছে, যা
মানে চার্জযুক্ত পরমাণুর বিভিন্ন শক্তি স্তর সম্পর্কে একটা, হ্যাঁ,
শক্তি স্তর বের হয়েছে এখান থেকে, যার বিভিন্ন নাম আছে এবং এগুলো একটি নির্দিষ্ট ধনাত্মক চার্জযুক্ত নিউক্লিয়াস এর অবস্থান, এর একটি নির্দিষ্ট সেল আছে।
হুম হুম এবং বিভিন্ন স্তরের অবস্থান করে। হ্যাঁ, প্রত্যেক স্তরের ইলেকট্রন ধারণ ক্ষমতা কি এক?
না।
বলো, তুমি বলো। প্রথম শক্তি স্তরে কয়টি ইলেকট্রন থাকে?
দুটি।
প্রথম শক্তি স্তরে দুইটি ইলেকট্রন থাকে। আচ্ছা, এরপরে আমরা বলছিলাম যে শক্তি স্তরগুলোকে ভাগ করা হয়েছে কয় ভাগে? উপশক্তি স্তরে। কয়টা উপশক্তি স্তর আছে?
চারটি উপশক্তি স্তর আছে। কি কি?
KLM।
SP DF, SP DF। তাহলে শক্তি স্তরগুলোকে আমরা প্রকাশ করছি কি দিয়ে? KLMN, এটা দিয়ে 1 2 3 4। আর ওই শক্তি স্তরগুলোর উপশক্তি স্তরগুলোকে আমরা বলছি কি? SP DF। বলতো এসে কয়টি ইলেকট্রন থাকে?
4। 2।
এসে কয়টি ইলেকট্রন? দুইটি। পিতে কয়টি থাকে বলো? পিতে কয়টা থাকে বলো? পিতে কয়টা থাকে?
6টি।
6টি। ডিতে কয়টি? এফে কয়টি? 14টি। তাহলে একটা ইলেকট্রন একটি শক্তি স্তরে কিভাবে বিন্যাসিত হয়ে থাকে, তাহলে অবশ্যই আমরা এটা কিভাবে বুঝতে পারবো? ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে। ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে। এ পর্যন্ত কয়টি মৌলের আবিষ্কার হয়েছে? 118টি। প্রকৃতিতে আছে কয়টি? 98টি। আর আমরা আবিষ্কার করছি কয়টি? 20টি মৌল। এই মৌলগুলোকে বিভিন্নভাবে তার ধর্মের উপর ভিত্তি করে ভাগ করা হয়। একটাকে বলা হয় কি ধাতু, আর একটাকে বলা হয় অধাতু। আবার কিছু কিছু পরমাণু আবার অপধাতুর ন্যায় কি কাজ করে। তাহলে পরমাণুর এই গঠন থেকে আমরা প্রত্যেকটি মৌলের পরমাণুর কি তার ব্যাখ্যা দাঁড় করাতে পারবো। তার ভর কত, তার চার্জ কত, তার ইলেকট্রন বিন্যাস কেমন, তার রাসায়নিক এবং ভৌত ধর্ম কেমন হবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা ব্যাখ্যা দিতে পারবো। তো আজকের ক্লাসের মূল যে বিষয়টা ছিল সেটা হচ্ছে দুটি পরমাণুর মডেল নিয়ে কথা বলা। প্রত্যেকটা পরমাণুর গঠন কি একই রকম হবে না আলাদা হবে? কেন আলাদা হবে? কারণ তাদের পারমাণবিক চার্জ আলাদা, ভর আলাদা এবং ইলেকট্রন সংখ্যা আলাদা। এই জন্য তাদের গঠনও কী হবে? আলাদা আলাদা হবে। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ আজকের ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।